হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমি মোহাম্মদ বাদল আবারও চলে আসলাম চমৎকার Indian candy silk three piece নিয়ে। আর এগুলো দিচ্ছি আপনাদেরকে আমরা একেবারে বিগ বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। এই চমৎকার ইন্ডিয়ান ক্যান্ডি সিল্ক আপনাদেরকে আমরা দিচ্ছি পাইকারি এবং খুচরা। বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। এই চমৎকার Indian candy silk three piece যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা দিচ্ছি এই চমৎকার আইটেমটা। প্রথম দেখাচ্ছি আপনাকে আমরা অফ হোয়াইটটা। এ হচ্ছে কামিজ। কামিজ এগুলো একেবারে সফট এবং বেটার কোয়ালিটি। কামিজ তিন গজ আড়াই হাত বহরের, সম্পূর্ণ ফ্রি সাইজ, বাউন্ন ইঞ্চি লং। এ হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে জর্জেট। এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার আড়াই গজ দেওয়া আছে, নর্মাল চুড়িদার প্লাজো হবে। ওড়না হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত। এটা হচ্ছে কামিজ তিন গজ দেওয়া আছে। নেক্সট হচ্ছে ব্ল্যাক কালারটা। ওয়াও, জাস্ট ওয়াও, দেখেন অনেক সুন্দর। এ হচ্ছে ব্ল্যাকটা, খুবই চমৎকার ইউনিক কালার কম্বিনেশন। এ হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে জর্জেট, কামিজ সিল্ক, ওড়না জর্জেট। এ হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার সিল্কের, খুবই বেটার কোয়ালিটি, সফট কোয়ালিটি। এগুলো ইন্ডিয়ান ক্যান্ডি সিল্ক, বিগ ধামাকা অফারে দিচ্ছি। নেক্সট আরেকটা হচ্ছে কফি কালার। ওয়াও, খুবই চমৎকার, খুবই চমৎকার। এ হচ্ছে কামিজ, বেটার কোয়ালিটি। এ হচ্ছে কামিজ, কামিজ হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়না হচ্ছে জর্জেট, কামিজ কামিজটা হচ্ছে সিল্কের, সালোয়ার হচ্ছে সিল্কের। এ হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। জাম কালারটা বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো দিচ্ছি আপনাদেরকে আমরা বিগ ধামাকা অফারে, ফাটাফাটি মূল্য ছাড়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা হচ্ছে biscuit colour. Wow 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 wow, excellent. এ হচ্ছে কামিজ, খুবই চমৎকার। এ হচ্ছে কামিজটা, বাউন্ন ইঞ্চি লং দেওয়া আছে, সামনে পিছনে এগুলো একই প্রিন্ট করা। আর ওড়না হচ্ছে এটা, ওড়না হচ্ছে জর্জেট, খুবই চমৎকার, বেস্ট কোয়ালিটি। আর এটা হচ্ছে সালোয়ারটা। এই চমৎকার আইটেমগুলো যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করেন। ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।